বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে থাকছে 10টি গুরুত্বপূর্ণ bangla Gk। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন শাক খেলে শরীরে কখনো ক্যান্সার হবে না? অপশান সজনে শাক, কলমি শাক, পালং শাক, লাল শাক। সঠিক উত্তর লাল শাক। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি ক্ষতি হয়? অপশান ঘুমের সমস্যা, হজমের সমস্যা, ব্রেনের সমস্যা নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তর হজমের সমস্যা। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option group A, group AB, group O, group B. সঠিক উত্তর গ্রুপ বি। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? অপশান টমেটো, গাজর, ফুলকপি নাকি ব্রোকলিয়া? সঠিক উত্তর টমেটো। পরবর্তী প্রশ্ন, মোবাইলে সর্বপ্রথম কোন দেশের মানুষ সেলফি তুলেছিল? অপশান জার্মানি, রাশিয়া, আমেরিকা নাকি ব্রিটেন? সঠিক উত্তর আমেরিকা। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান বেগুন, কুমড়ো, পালং নাকি ফুলকপি? সঠিক উত্তর কুমড়ো। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান 1945, 1946, 1947, 1948। সঠিক উত্তর 1948। পরবর্তী প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? অপশান ডলার, রুবেল, রুপি নাকি ক্রোনা? সঠিক উত্তর রুবেল। পরবর্তী প্রশ্ন, বঙ্গবন্ধু স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশান কলকাতা, গুয়াহাটি, ঢাকা, খুলনা।
সঠিক উত্তর ঢাকা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্পিকার কে? অপশান কিরণ বেদি, সুশীলা আয়ার, আন্না চণ্ডী, নার্গিস দত্ত। সঠিক উত্তর সুশীলা আয়ার। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।